প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে জরুরি গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। গত 18 ডিসেম্বর দিবাগত গভীর রাত্রে, গত 17 ডিসেম্বর দিবাগত গভীর রাত্রে সাদপন্থী কর্তৃক হত্যাযজ্ঞ সন্ত্রাসী হামলার প্রতিবাদে এবং এই হামলা এবং হত্যাযজ্ঞের সাথে জড়িত আসামিদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার জোর দাবি জানাবার জন্য এবং বর্তমানে এই দাওয়াত ও তাবলীগের বিষয়ে চলমান যে পরিস্থিতি, এর সুষ্ঠু সমাধান কিভাবে হতে পারে সে বিষয়ে আজকে দেশের শীর্ষ ওলামাদের পক্ষ থেকে এবং দাওয়াত ও তাবলীগের সাথীদের যৌথ উদ্যোগে আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আমাদের এই সংবাদ সম্মেলনে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মজলিসে তশরিফ এনেছেন আমাদের এই দেশের কোটি কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মোহতারাম আমির হযরতুল আল্লাম শাহ মহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম। আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের মাঝে আস্থার আরেকজন বটগাছ উপস্থিত হয়েছেন। কওমি অঙ্গন এবং দ্বীনি অঙ্গনে মাদারিসে কওমিয়ার দুর্গ মনে করা হয় যেই শিক্ষা প্রতিষ্ঠানকে, হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক হযরতুল আল্লাম খলিল আহমদ কুরাইশি দামাত বারাকাতুহুম এখানে উপস্থিত হয়েছেন। আমরা আরো দেখতে পাচ্ছি উপস্থিত আছেন আমাদের দেশের অন্যতম শীর্ষ আলেমে দ্বীন হযরত আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুম। এখানে আরো উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের অন্যতম শীর্ষ মুরব্বী, ঐতিহ্যবাহী বারিধারা জামিয়া মাদানিয়া শেখুল হাদিস হযরতুল আল্লাম ওবায়দুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন আমাদের আজকের এই মজলিসে ঐতিহ্যবাহী দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সহকারী মহাপরিচালক উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাম মুফতি জসিমউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম। আমাদের এই মজলিসে আরো উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের দ্বীনি হালকা এবং মাদারিসে কওমিয়ার অন্যতম শিক্ষা বোর্ড তানজিমুল মাদারিসের অন্যতম কর্ণধার এবং শীর্ষ মুরব্বী, বসুন্ধরা ইসলামিক রিসার্চ সেন্টারের প্রধান মুরব্বী হযরত প্রধান পরিচালক হযরত মাওলানা মুফতি আরশাদ রহমানী দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন এখানে আমাদের মাঝে খতিবে বাঙ্গাল, এদেশের কোটি তৌহিদি জনতার হৃদয়ের রাহবার খতিবে বাঙ্গাল মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন। আমরা সবাই দেখতে পাচ্ছি এই প্রজন্মের বীর সিপাহসালার শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস, দীর্ঘ কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন ঐতিহ্যবাহী মিরপুর জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মাদ্রাসার মহাপরিচালক হযরতুল আল্লাম বাহাউদ্দিন জাকারিয়া দামাত বারাকাতুহুম। আমরা প্রথম সারিতে আরো আমরা দেখতে পাচ্ছি উপস্থিত আছেন দেশের অন্যতম শীর্ষ মুরব্বী আলেমে দ্বীন হযরত মাওলানা ফজলুল করিম কাসিমি দামাত বারাকাতুহুম। বক্তব্য পাঠ করবার জন্য যাকে আমরা আমাদের সামনের চেয়ারে দেখতে পাচ্ছি, তিনি হচ্ছেন দেশের অন্যতম শীর্ষ মুরব্বী, উত্তরা জামিয়াতুন নূর আল কাসিমিয়ার মহাপরিচালক হযরত মাওলানা হাফেজ নাজমুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন এখানে দাওয়াত ও তাবলীগের অন্যতম শীর্ষ মুরব্বী হযরত মাওলানা শাহরিয়ার মাহমুদ দামাত বারাকাতুহুম এবং উপস্থিত আছেন আমাদের অন্যতম একজন শীর্ষ মুরব্বী, নরসিংদী জেলার গুরুত্বপূর্ণ শীর্ষ মুরব্বী হযরত মাওলানা ইসমাইল নূরপুরি দামাত বারাকাতুহুম। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের নরসিংদী জেলার অন্যতম শীর্ষ মুরব্বী হযরত মাওলানা শওকত হুসাইন সরকার দামাত বারাকাতুহুম। দ্বিতীয় সারিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দেশের, সারা দেশের কওমি অঙ্গন এবং দাওয়াত ও তাবলীগের মূল জিম্মাদারি আদায় করেন যে সকল মুরব্বিয়ানে কেরাম, যাদের তত্ত্বাবধানে আমাদের ধর্মীয় কার্যক্রম এবং দাওয়াতের মেহনত পরিচালিত হয়, তাদের অনেক শীর্ষ মুরব্বিয়ানে কেরাম এখানে উপস্থিত আছেন। জায়গার অভাবে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছেন ফরিদপুরের অন্যতম শীর্ষ মুরব্বী হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন। এখানে মানিকগঞ্জ জেলার অন্যতম শীর্ষ মুরব্বী হযরত মাওলানা সাঈদ আহমদ সাঈদ নূর দামাত বারাকাতুহুম এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে একটু আপনাদের একটু সহযোগিতা কামনা করছি। আমাদের নারায়ণগঞ্জের আমাদের শীর্ষ মুরব্বী ডিআইটি মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল আউয়াল দামাত বারাকাতুহুম, আমাদের আফতাবনগর মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী দামাত বারাকাতুহুম, সিরাজগঞ্জের সর্বোচ্চ মুরব্বী রেলওয়ে মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম এখানে উপস্থিত আছেন। আমাদের সামনে হযরত মাওলানা লোকমান মাযহারি দামাত বারাকাতুহুম, আমাদের বরিশাল বিভাগীয় আমাদের জি, আমাদের সামনে
এটা অফ করে দেন না ভাই।
দুঃখিত, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের
ভাই, মাইক লাগবে না, আপনি হুজুরের বক্তব্য শুরু করুন, মাইক লাগবে না, মাইক বন্ধ করে দেন। এমনি সবগুলো মাইক লাগবে না। এই মাইকটা বন্ধ করে দেন।
আমাদের মাঝে, মেহরবানি, আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া, একটু বলছি তো, এটাও তো সংবাদ সম্মেলনের একটা অংশ, মেহরবানি করে একটু ধৈর্যের সাথে আমাদেরকে সময় দিতে হবে। আমাদের এখানে আমাদের বগুড়া কারবালা মাদ্রাসা শাইখুল হাদিস মাওলানা ফজলুল করিম সাহেব শাইখুল হাদিস উনি উপস্থিত আছেন। আমাদের এখানে উপস্থিত আছেন বরিশাল জেলার বিভাগীয় সর্বোচ্চ মুরব্বী হযরত মাওলানা উবাইদুর রহমান মাহবুব দামাত বারাকাতুহুম। আমাদের এখানে উপস্থিত আছেন ময়মনসিংহের শীর্ষ মুরব্বী, সর্বোচ্চ মুরব্বী হযরত মাওলানা আব্দুর রহমান হাফিজি হুজুর আসতে পারেন নাই শারীরিক অসুস্থতার কারণে, তার যোগ্য প্রতিনিধি হযরত মাওলানা মুহাম্মদ সাহেব এবং মাওলানা মুহিবুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম সহ অনেকেই উপস্থিত হয়েছেন। আমি আপনাদের ধৈর্যচ্যুতির কারণ হতে চাই না। এখনই আপনাদের সামনে আজকের এই জরুরি সংবাদ, গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। শুরুতেই অতি সংক্ষেপে বরকতের জন্য কালামুল্লাহ শরীফ থেকে তিলাওয়াত করবার জন্য আমি আহ্বান করছি মাওলানা মাহবুবুর রহমান সাহেব।
সংক্ষেপে, একদম সংক্ষেপে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
এখন আপনাদের সামনে আজকের সংবাদ সম্মেলনের মূল বক্তব্য উপস্থাপন করবেন হযরতুল আল্লামা হাফেজ নাজমুল হাসান কাসিমি দামাত বারাকাতুহু।
بسم الله الرحمن الرحيم.
এখানে রেখে দেন না, হুজুর, এখানে রেখে দেন। হ্যাঁ, এই, বাস। আপনি কথা বলেন, আপনি কথা বলেন, সমস্যা নেই।
بسم الله الرحمن الرحيم.
লাগবে না, এগুলো কিছু লাগবে না, সবগুলো ইয়ে আছে, মাইক্রোফোন আছে।
গত 17ই ডিসেম্বর 2024 দিবাগত গভীর রাতে টঙ্গী ইজতেমার ময়দানে সন্ত্রাসী হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার, দ্রুত বিচারের দাবিতে ও তাবলীগের চলমান ইস্যুতে আজকের এই সংবাদ সম্মেলন। 4/1/2025 ইংরেজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন যে দাওয়াত ও তাবলীগের সুন্দর দ্বীনি মেহনতটি ভারতের মাওলানা সাদ সাহেবের বিতর্কিত ভূমিকার কারণে আজ বহুদিন থেকে সমস্যায় জর্জরিত, সংকটে নিপতিত। সাদ সাহেবের অন্ধ অনুসরণকারীদের উগ্রতা, অজ্ঞতা, একঘেয়েমি ও উচ্ছৃঙ্খলতার কারণে প্রশাসনের নানাবিধ উদ্যোগ সত্ত্বেও এখন পর্যন্ত সমস্যার সমাধান ব্যবস্থা হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন যে দীর্ঘ কয়েক বছর যাবৎ চলে আসা মতবিরোধ নিষ্পত্তির লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ গ্রহণ করেছিল। উভয় পক্ষের সাথে আলোচনা করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ও মাননীয় ধর্ম উপদেষ্টার যৌথ উদ্যোগে চলমান সংকট নিরসন ও বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে একটি রোড ম্যাপও দেওয়া হয়েছিল। বিগত বছরগুলোর ন্যায় চলে আসা ধারাবাহিকতা বজায় রেখে চলতি বছরেও দুই পর্বে ইজতেমার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে তারিখও নির্ধারণ করে দেওয়া হয়েছিল। আর দুই পক্ষের মধ্যকার অমীমাংসিত বিষয়গুলোর স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু এরই মধ্যে সাদপন্থীগণ আসন্ন মূল ইজতেমার পূর্বেই টঙ্গী মাঠে জোর ইজতেমা করার জন্য জেদ ধরে বসে। সুরাপন্থী আলেমদের তত্ত্বাবধানে মাদ্রাসা ও অন্যান্য কার্যক্রমের মাধ্যমে পরিচালিত মাঠে আসন্ন বিশ্ব ইজতেমার প্রস্তুতি চলাকালীন সময়ে সাদপন্থীদের জোর ইজতেমার বিষয়টি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। এহেন পরিস্থিতিতে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহার জন্য 18ই ডিসেম্বর 2024 স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকের তারিখও নির্ধারিত হয়। সাদপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের সাদপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের প্রেক্ষিতে সৃষ্ট উত্তেজনা ও সংঘাতের আশঙ্কা দেখা দিলে নানা মহল থেকে বিষয়টি সুরাহার উদ্যোগ নেওয়া হয়। আলেমদের প্রতিনিধি দল আলোচনা করেন। সর্বশেষ সমন্বয়ক সারজিস আলম ও সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহর নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উভয় পক্ষের মধ্যে বিরোধ নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু সকল আয়োজনকে ভণ্ডুল করে দিয়ে আলেম সমাজ, বৈষম্য বিরোধী নেতৃবৃন্দ, সর্বোপরি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করত 17ই ডিসেম্বর দিবাগত রাতে ইজতেমার মাঠে ইবাদতরত, দায়িত্ব পালনরত ও ঘুমন্ত তবলিগি সাথীদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তিনজন শুরাই নেজামের সাথী এবং নিরীহ মুসল্লিদেরকে সাদপন্থীরা নির্মমভাবে হত্যা করে, আহত করে শতাধিক সাথী ও মুসল্লিকে। উক্ত হত্যা ও হামলাকাণ্ডে সারা দেশের আলেম ওলামা, তাবলীগের সাথী ও তৌহিদি জনতার মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। জরুরি ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে প্রশাসন ও সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের সাথে তাবলীগের মুরব্বী ও দেশের শীর্ষ আলেম প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাসের প্রেক্ষিতে নেতৃবৃন্দ, আলেম ও মুরব্বীগণ উত্তেজিত জনতাকে শান্ত করার পদক্ষেপ গ্রহণ করেন। কিন্তু দুঃখের সাথে আজ বলতে হচ্ছে, দেশের আলেম সমাজ ও দায়িত্বশীলগণ সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নে গড়িমসি ও অযথা সময় ক্ষেপণ দেখে যারপরনাই হতাশ ও ব্যথিত হয়েছেন। হত্যাকাণ্ডে নেতৃত্বদানকারীদের মধ্যে প্রথম সারির অপরাধীরা নির্বিঘ্নে ঘুরে বেড়ালেও তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিগত ফ্যাসিবাদী সরকারের আমলেও ফ্যাসিস্ট সরকারের প্রত্যক্ষ মদতে 2018 সালের ডিসেম্বরে একবার এমনই অতর্কিত হামলা চালিয়ে সাদপন্থীরা ইজতেমার মাঠে হত্যাকাণ্ড সহ প্রায় 5000 সাথীদেরকে আহত করেছিল। ইজতেমার মাঠে অবস্থিত মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের উপর তাণ্ডব চালিয়েছিল। গোটা ইজতেমার মাঠ জুড়ে ভয়াবহ বিভীষিকা পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছিল। কিন্তু সেই সরকারের প্রশ্রয়ে এত বড় অপরাধ করেও তারা নির্বিঘ্নে ছাড় পেয়ে যায়। আমরা মনে করি, যদি 2018 সালে তাদের এই জঘন্যতম হত্যা ও হামলাকাণ্ডের বিচার হতো, তাহলে আর 2024-এর ডিসেম্বরে এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা ঘটত না। এবারও যদি তারা ছাড় পেয়ে যায়, তাহলে তারা ভবিষ্যতে আরো কোনো ভয়াবহ দুর্ঘটনার জন্ম দিতে পারে বলে আপামর জনসাধারণের আশঙ্কা। 18ই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও 17 তারিখ দিবাগত রাত্রি, 17ই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও হামলাকাণ্ডের ধরন দেখে বোদ্ধা মহল আশঙ্কা করছেন যে সাদপন্থীদের সাথে বাংলাদেশ বিরোধী আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগ সাজস রয়েছে। তাই তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা না হলে শুধু তাবলীগের কাজই নয়, বাংলাদেশের নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই প্রেক্ষিতে দেশের শীর্ষ আলেম ওলামাদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন থেকে নিম্ন বর্ণিত দাবিগুলো পেশ করা হচ্ছে। সরকারের কাছে নিম্ন বর্ণিত দাবিগুলো পেশ করা হচ্ছে। নাম্বার 1, 2018 ও 2024 সালে টঙ্গীর ইজতেমার ময়দানে এই নৃশংস হত্যাকাণ্ড সহ নানা সন্ত্রাসী কার্যকলাপের দায়ে সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হোক। নাম্বার 2, 17ই ডিসেম্বর 2024 যে নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। আবারও বলছি, নাম্বার 2, 2024 17ই ডিসেম্বর দিবাগত রাত্রে এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। নাম্বার 3, এই দাবি আদায়ের লক্ষ্যে আগামী 10ই জানুয়ারি শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো। নাম্বার 4, 25শে জানুয়ারি শনিবার, 25শে জানুয়ারি 2024 শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হলো। আবার নাম্বার 4, আগামী 25শে জানুয়ারি 2024 শনিবার, আগামী 25শে জানুয়ারি 2025 শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হলো। সেই অবধি যদি সরকার পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ ও আশানুরূপ কাজের অগ্রগতি লক্ষ্য করা না যায়, তাহলে ইনশাআল্লাহ পরবর্তী সিদ্ধান্ত ওলামা সম্মেলন থেকেই ঘোষণা করা হবে। এটা 5 নম্বর দাবি, মানে 4 নম্বর দাবির এটা পরিসংখ্যান। যদি সরকার আশানুরূপ কোনো পদক্ষেপ গ্রহণ করে না, তাহলে ইনশাআল্লাহ 25শে জানুয়ারি 2025 শনিবার ওলামা সম্মেলন থেকে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করা হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণের জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আপনাদের সর্বদা মঙ্গল কামনা করে আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের উত্তম বিনিময় দান করুন। ওলামা মাশায়েখ বাংলাদেশ এবং দাওয়াত ও তাবলীগের সাথীদের পক্ষ থেকে আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আল্লামা খলিল আহমদ কুরাইশি, আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী আমিরে হেফাজত বাংলাদেশ, আল্লামা খলিল আহমদ কুরাইশি মহাপরিচালক দারুল মঈনুল ইসলাম হাটহাজারী সহ আপামর ও বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, মূল বক্তব্য উপস্থাপিত হলো। এখন যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের শীর্ষ নেতৃবৃন্দ সামনে আছেন, আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেবেন ইনশাআল্লাহ।
আমাদের এখানে যারা দায়িত্ব পালনরত আছেন, আমাদের সাংবাদিক ভাইয়েরা, একটু যদি পরস্পরে খেয়াল করা হয়, সিনিয়র সাংবাদিকগণ যদি পিছনে থাকেন, আমরা একটু সামনে তাদেরকে আগায় দেওয়ার চেষ্টা করব। কোনো প্রশ্ন যদি থাকে, আমাদের মুরব্বীরা আপনাদের প্রশ্ন নেওয়ার জন্য প্রস্তুত আছেন এবং সংক্ষিপ্ত। সামনে চলে আসেন। বলেন, বলেন।
সমাধানের উদ্যোগ নেওয়া সবসময় ভালো পদক্ষেপ। সেক্ষেত্রে সর্বশেষ সাদপন্থীরা সংবাদ সম্মেলন করেছিল, তারা বলেছিল যে রাজনৈতিক দলগুলোর বাইরে থেকে যদি শুধুমাত্র তাবলীগের যে শীর্ষস্থানীয় মুরব্বীরা রয়েছেন তারা যদি বসে পরস্পর করতো, তাহলে একটি যথাযথ সমাধান হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা আজকে হেফাজতের মাননীয় আমিরের সঙ্গে এসেছেন, আসলে এই দূরত্বটা কেন যে দুই পক্ষে একসাথে বসতে পারছেন না?
ধন্যবাদ আপনাকে। আমি বলবো, রাজনৈতিক দলগুলো বাইরে থাকে, এই কথাটা তাদের পক্ষ থেকে অমূলক। এখানে কোনো রাজনৈতিক দলের পরিচয়ে বাংলাদেশের কোনো শীর্ষ আলেম এখানে আসেন নাই। হেফাজত কোনো রাজনৈতিক দল নয়, এটা অরাজনৈতিক অর্গানাইজেশন। বাংলাদেশের দ্বীন দ্বীনিয়াতের ব্যাপারে আমরা সকল ওলামা একরাম দায়িত্ববোধ থেকেই একসঙ্গে কাজ করতেছি, সেখানে বিভাজনের কোনো প্রশ্নই আসে না।
আমি একটা প্রশ্ন ছিল। বলেন, বলেন, বলেন। একটা প্রশ্ন হচ্ছে, কালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা সার্কুলার দেওয়া হয়েছে বৃহস্পতিবার, সেটা হচ্ছে যে আপনার দুই তাবলীগের যে আপনাদের দুই গ্রুপ আছে, দুই গ্রুপ কি আসলে নিজ নিজ কার্যক্রম বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে আসলে কার্যক্রম চালু করার জন্য, তাহলে যে সাদপন্থীদের যে নিষিদ্ধ করার দাবিটা, সেই দাবিটা কি আসলে নতুন কোনো বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবে কিনা? ধন্যবাদ।
না, এটা তো আমরা আমাদের পুরনো দাবি। আমরা মনে করি যে 2018 সালের ডিসেম্বরে এবং 2024 সালের ডিসেম্বরে তাদের যে হত্যাকাণ্ড এবং হামলার ঘটনা, এটা তো একটা শাস্তি পাওয়া দরকার এবং সেটার যথোপযুক্ত শাস্তি হলো তাদের কার্যকলাপ নিষিদ্ধ করা। সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে বৈঠকে আমরা আহ্বান জানিয়েছি এবং আজকে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের সেই দাবির কথা আমরা পুনর্ব্যক্ত করছি।
পরিচয়টাও দিবেন, পরিচয়টাও দিবেন।
আমি আলামিন, কালের কণ্ঠে কাজ করি। আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে, এখানে নিষিদ্ধের যে ব্যাপারটা আসছে, তো নিষিদ্ধ কি, যেহেতু ওনাদেরও সাদপন্থী যারা রয়েছেন মাঠ পর্যায়ে, তো ওনাদের কিছু সমর্থক রয়েছে, বাংলাদেশি সমর্থক, তো সেক্ষেত্রে তারাও কি নিষিদ্ধ হবেন নাকি তাদের শীর্ষ যারা রয়েছে? আর দ্বিতীয় প্রশ্ন, আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই যে ইসলাম তো একটি শান্তির বার্তা সবসময় দিয়ে থাকে, তো নিষিদ্ধের ব্যাপার না হয়ে গিয়ে আপনার দুই পক্ষ এক হওয়ার কোনো প্রস্তাবনা এখান থেকে রাখবেন কিনা? ধন্যবাদ।
বাতিলের সাথে হক একসাথে
নিষেধাজ্ঞা আরোপের দাবি করা হয় নাই। আমরা সাদপন্থীদের যে সামষ্টিক, যে সাংগঠনিক যে কার্যকলাপ, তারা সম্মিলিত যে কার্যকলাপ পরিচালনা করছে, যাদের আয়োজনে হামলা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেটাকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। আর সেই সাথে আগাগোড়াই আলেমদের পক্ষ থেকে বলা হয়েছে যে তবলিগের কাজ, যে বিতর্কটা ভারতে তৈরি হয়েছে সেই বিতর্কটা যেন বাংলাদেশে টেনে আনা না হয়, বাংলাদেশের সকলে মিলে যেন সম্মিলিতভাবে তবলিগের কার্যক্রমটা পরিচালনা করা হয়। আমরা অব্যাহতভাবে আমাদের সেই আহ্বান জানিয়ে যাচ্ছি। এখনো যারা ওখানে বিচ্ছিন্নভাবে কাজ করছে তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান যে এখানে তবলিগের শীর্ষ মুরব্বীরা, আলেম ওলামা যারা তবলিগের আগাগোড়াই নেতৃত্ব দিয়ে থাকেন, যারা আলেম না তারা আলেমদের থেকে নেতৃত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে তারা ভারতের একজন লোকের বিতর্কিত সিদ্ধান্তের অনুসরণ করছেন বলেই এই বিভক্তিটা তৈরি হয়েছে। কাজেই ভারতের বিষয়টা ভারতে রেখে বাংলাদেশের সকলে যদি মিলেমিশে কাজ করে তাহলে কিন্তু সমস্যা সমাধান হয়ে যায়।
আচ্ছা, আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে আমার নাম আদিলুর রহমান, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের। আচ্ছা, আমার এখানে দুইটা প্রশ্ন। একটি হচ্ছে গতকালকে মাওলানা সাদ সাহেবের পক্ষ থেকে একটা খোলা চিঠি দেওয়া হয়েছে এবং সেই খোলা চিঠিতে তারা হচ্ছে আপনাদের প্রতি আহ্বান জানিয়েছেন যে যে মতানৈক্য মানে যে দূরত্বটা আছে সেই দূরত্বটা কমিয়ে যেন আসলে তারাও তাদের মতো করে ইজতেমা করবে এবং হচ্ছে আপনারা যারা আছেন তারাও ইজতেমা করবেন। এই দূরত্বটা কমিয়ে নিয়ে আসার কথা তারা একটা খোলা চিঠির মাধ্যমে জানিয়েছেন। এটার ব্যাপারে আসলে আপনারা কি বলবেন এবং কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা, এটি একটি বিষয়। আরেকটা ওকে, আপনি
এটা বলে নেই। বিষয়টা হলো যে এটাই তো ছিল পরিবেশ 17ই ডিসেম্বরের আগ পর্যন্ত, এবং রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগেও এটা একটা সিদ্ধান্ত ছিল যে মীমাংসা হবে। কিন্তু এর মধ্য দিয়ে সরকারি সকল আয়োজন, সকল আলোচনা দুয়ার রুদ্ধ করে দিয়ে রাতের অন্ধকারে হামলা চালিয়ে আমাদের তিনজন ভাইকে হত্যা করা হলো। এখন সেই রক্তের উপর দিয়ে আমরা কিভাবে তাদের সাথে আলোচনায় যেতে পারি? এই জন্য আমরা বলছি বারবারই যে আলোচনার জন্যই তো আমরাই উদ্যোগ নিয়েছিলাম এবং আমরা এখন আলোচনা চাই, কিন্তু কথা হলো যে হত্যাকাণ্ডের বিচার তো করতে হবে। হত্যাকাণ্ডের বিচার না করলে বারবার একই ঘটনা ঘটছে। 2018 সালে 5000 লোক সেখানে আহত হয়েছে, সেখানে প্রাণহানি ঘটেছে, আবারও 2024 সালে একই ঘটনা ঘটলো। এই জন্য আলোচনার জায়গায় হত্যাকাণ্ডের বিচার আলাদা জায়গায়।
আমার দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে যে যেদিন মাওলানা সাদ সাহেবের যাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, ঠিক ওই দিন দুপুরবেলায় তারা একটা সংবাদ সম্মেলন করেছিল মিরপুরে এবং সেই সংবাদ সম্মেলনে তারা অভিযোগ তুলেছিল সুনির্দিষ্টভাবে আসলে আপনার দিকে যে এই যে ইজতেমায় যে এখন তাবলীগের যে দুটি পক্ষ হয়েছে এবং যে বিরক্তি এবং যে সংঘর্ষ, এর জন্য আসলে তারা আপনাকে দায়ী করছে যে আপনার জন্য এই সংঘাতের দিকে আসলে গেছে। এই বিষয়টা আসলে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, এটি একটু আসলে আমরা জানতে চাই।
আমি তো ভাইয়ের সাথে অ্যাড করি আরেকটা বিষয়, সেটা কিন্তু তাবলীগ আমাদের দুটো পক্ষ, শুরাই নিজাম, একটা হচ্ছে সাদ পক্ষ। সেক্ষেত্রে তাদের বক্তব্য এখানে হেফাজত ইসলাম কিভাবে আসে?
এখানে প্রথম কথা হলো যে তারা তাদের পক্ষের কথা বলবে, এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে সেটা তারা বলে দিবে না। এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে, এই পক্ষ একটা সুশৃঙ্খল পক্ষ, দায়িত্বশীল পক্ষ, এখানে প্রত্যেকে যার যার দায়িত্ব পালন করছেন। এখানে ইনডোর দায়িত্বগুলো পালন করার জন্য ভিন্ন দায়িত্বশীল রয়েছেন, তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য এখানে মিডিয়া এবং সংবাদ মাধ্যমে কথা বলার জন্য, মাঠে কথা বলার জন্য তাদের প্রতিনিধিত্ব তারা করছেন, সেটা তারা নির্ধারণ করছেন। কাজেই এই কথাটা সম্পূর্ণই অমূলক এবং অযৌক্তিক একটি কথা যে অপর পক্ষ তারা আলোচনার জন্য এই পক্ষের প্রতিনিধি ঠিক করে দিবে, সেটা তো কোনো যুক্তি থাকতে পারে না। এখানে তবলিগ জামাত আগাগোড়াই এটা ধর্মপ্রাণ সকল আলেম ওলামা মুসলমানদের কাজ। তো যদি ধর্মীয় কাজ হয়ে থাকে, তো ধর্মবেত্তাদেরকে আপনি মাইনাস করে বাকি বাদ দিয়ে তারপরে আপনি ধর্মীয় কাজ করতে চান, এটাই তো একটা বিভ্রান্তি। এই বিভ্রান্তি তো আমরা সমাধান এবং এই বিভ্রান্তি তো আমরা সংশোধন করতে চাই।
আপনাকে জড়িয়ে যে কথাটা বলতে যে আপনার কারণেই, মানে
আমার কি কারণে বলেন, আমি কি করেছি?
সেক্ষেত্রে বলছি যে হেফাজত ইসলাম এখানে কেন আসছে?
হেফাজত ইসলামের কথা আমি আবারও বলছি যে এখানে আলেম ওলামা হিসাবে তারা পরিচয় রাখছেন, আলেমদের প্রতিনিধিত্ব করছেন তারা।
ইসলাম দ্বীনের হেফাজত।
যদি কাজটা ইসলামী কাজ হয়ে থাকে, তো ইসলামী কাজের নেতৃত্ব দিবে কারা, সিদ্ধান্ত দিবে কারা, ফয়সালা দিবে কারা? কোরআন সুন্নাহর এলেম যাদের কাছে আছে তারাই তো বিষয় মীমাংসা এবং সিদ্ধান্ত দিবে। আমাদের এই পক্ষের তবলিগের যারা মুরব্বী আছেন তারাও সকলে আলেম, এবং সেই আলেমরাই নির্ধারণ করছেন যে কোন কাজটুকুর প্রতিনিধিত্ব কারা করবে। আর অপর পক্ষে যারা আছে, বাংলাদেশের উল্লেখযোগ্য কোনো আলেমই তাদের সেখানে নেতৃত্বের দায়িত্বে নাই। এই জায়গাটা থেকেই তো তারা বিভ্রান্তির পথে গিয়েছে।
আপনারা যে হচ্ছে মীমাংসা এবং আলোচনার কথা বলছেন, এটা কি হ্যাঁ, যে মীমাংসা এবং আলোচনার কথা বলছেন, এটা কি আপনাদের সংবাদ সম্মেলন কিংবা হচ্ছে সরকারের মধ্যস্থতার উপরে নির্ভর করছে, নাকি আপনারা সরাসরি কোনোভাবে যোগাযোগ করেছেন?
না, আমরাও সরাসরি তাদের সাথে কথাবার্তা বলেছি এবং আলেমদের পক্ষ থেকে মধ্যস্থতা করার জন্য উদ্যোগ নিয়ে তাদের সাথে আলোচনা করা হয়েছে। এবং প্রশাসন এবং সরকার যেহেতু সর্বোচ্চ জায়গা থেকে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে মীমাংসার উদ্যোগ নিয়েছে, আমরা সরকারের সকল উদ্যোগকে স্বাগত জানিয়েছি।
আচ্ছা, একটি বিষয় আসলে এ করতে চাই, সেটি হচ্ছে যে এবছর মানে সবার আসলে যেটা জানার আগ্রহ সেটি হচ্ছে ইজতেমা কি আসলে হচ্ছে কিনা, মানে 31 জানুয়ারি যে ইজতেমা হওয়ার কথা ছিল সেটি আসলে হচ্ছে কিনা, কারণ দুটি পর্ব, আপনাদেরটা হচ্ছে 31 জানুয়ারি থেকে 2 তারিখ এবং অন্য পক্ষটা হচ্ছে 7 থেকে 9, ইজতেমা আসলে হচ্ছে কিনা?
31শে জানুয়ারি থেকে প্রথম পর্বের ইজতেমা হচ্ছে ইনশাআল্লাহ, সেই বিষয়ে কোনো ধরনের বাধা নেই। তার কার্যক্রম ইনশাআল্লাহ প্রস্তুতি চলছে এবং আরো পুরোদমে শুরু হয়ে যাবে। দ্বিতীয় পর্বের যে ঘোষণাটা ছিল সেই ঘোষণার বিষয়ে তো আমাদের 17ই ডিসেম্বরের হত্যাকাণ্ডের পরে পরিস্থিতি পাল্টে গেছে। কাজেই 17 তারিখের এই হত্যাকাণ্ডের পরে যাদের হাতে টঙ্গীর ইজতেমা মাঠ সাধারণ নিরীহ মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে, তাদের আসলে সেখানে ইজতেমা করার নৈতিক কোনো অধিকার থাকে না।
তাদেরকে তো আইনগত ব্যবস্থায় যাবে। আইনগতভাবে আপনি ব্যান করতে পারেন, ব্যান করতে পারেন।
না, তো যদি আপনি হত্যাকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, তো হত্যাকারী আবার কীভাবে ইজতেমা করে? সেটা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি। Thank you সকলকে, ধন্যবাদ। জাযাকুমুল্লাহু তাআলা।
আমাদের আমির হেফাজত সকলের সর্বোচ্চ শ্রদ্ধেয় মুরব্বী আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম এখন দোয়া করবেন। হযরতের দোয়ার মাধ্যমে আজকের এই সংবাদ সম্মেলন সমাপ্ত হচ্ছে।
وترفعنا بها عندك أعلى وتبلغنا بها من جميع الخيرات. ربنا آتنا في الدنيا وفي الآخرة.